শান্তি চাই মোরা শান্তি চাই, ওমরের মতো শাসক দেশে চাই।
শান্তি চাই মোরা শান্তি চাই, ওমরের মতো শাসক দেশে চাই। শান্তি চাই মোরা শান্তি চাই, ওমরের মতো শাসক দেশে চাই।
শান্তির সমাজ বিনির্মাণে,
শান্তির সমাজ বিনির্মাণে
জমিয়তের বিকল্প নাই।
এসো হে নবীন, এসো হে প্রবীণ, জমিয়তের পতাকা তলে এসো ভাই। এসো হে নবীন, এসো হে প্রবীণ, জমিয়তের পতাকা তলে এসো ভাই। শান্তি চাই মোরা শান্তি চাই, ওমরের মতো শাসক দেশে চাই। শান্তি চাই মোরা শান্তি চাই, ওমরের মতো শাসক দেশে চাই।
কোরআনের আলোকে গড়ব সমাজ, করব কায়েম দেশে ইসলামী রাজ।
কোরআনের আলোকে গড়ব সমাজ, করব কায়েম দেশে ইসলামী রাজ। সন্ত্রাসবাদ আর দুর্নীতিবাজদের বাংলাদেশে নাই রে ঠাই। শান্তি চাই মোরা শান্তি চাই, ওমরের মতো শাসক দেশে চাই। শান্তি চাই মোরা শান্তি চাই, ওমরের মতো শাসক দেশে চাই।
শান্তির সমাজ বিনির্মাণে,
শান্তির সমাজ বিনির্মাণে
জমিয়তের বিকল্প নাই।
এসো হে নবীন, এসো হে প্রবীণ, জমিয়তের পতাকা তলে এসো ভাই। এসো হে নবীন, এসো হে প্রবীণ, জমিয়তের পতাকা তলে এসো ভাই। শান্তি চাই মোরা শান্তি চাই, ওমরের মতো শাসক দেশে চাই। শান্তি চাই মোরা শান্তি চাই, ওমরের মতো শাসক দেশে চাই। শান্তি চাই মোরা শান্তি চাই, ওমরের মতো শাসক দেশে চাই। শান্তি চাই মোরা শান্তি চাই, ওমরের মতো শাসক দেশে চাই।